এই পরোটাগুলো আমি প্রায়ই বাড়িতে তৈরি করে থাকি। আজ ভাবলাম যে তোমাদের সঙ্গে এই পরোটাগুলো শেয়ার করি। কি পরোটা কিভাবে বানাচ্ছি পুরো রেসিপিটা দেখো, তাহলেই বুঝতে পারবে। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল শুরু থেকে শেষ পর্যন্ত। এই দেখো, এখানে আমি একটা বাটি নিয়েছি আর এখানে গণেশের ছাতুর প্যাকেট নিয়ে নিয়েছি। এই গোটা প্যাকেটটা আমার লাগবে না, আমি এই প্যাকেট থেকে কিছুটা ছাতু নিয়ে নিচ্ছি, একটা বাটির মধ্যেই ঢেলে নিচ্ছি। আর দুটো পেঁয়াজকে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, রসুন সবগুলোই ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। কোচানো অংশগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আমি সাদা তেল দিচ্ছি ছোট চা চামচের 1 চামচ, আর 1 চিমটে নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আগে ভালো করে ছাতু, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন সব ভালো করে শুকনো আগে মাখিয়ে নিচ্ছি। তারপরে অল্প অল্প জল দেব, খুব বেশি জল একবারে দিয়ে দেবো না। এ দেখো অল্প করে জল আমি ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে তারপরে আবার হাতে করে একটু মাখিয়ে নিচ্ছি। তবে খুব বেশি চেপে চেপে মাখাবো না, হালকা করে একটু মাখিয়ে নিলেই হবে। এই দেখো এইরকম মাখিয়ে রেখে দিচ্ছি, একটু ঝুরঝুরে মতন হয়ে যাবে। তারপরে আমি এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি আর এদিকে ময়দাটা মাখিয়ে নিচ্ছি। এখানে আমি এই ছোট বাটির 1 বাটি আটা নিয়েছি আর 1 বাটি ময়দা নিয়েছি। তোমরা পুরোটা আটাতেও করতে পারো, আবার ময়দাতেও করতে পারো। আমি এখানে আটা ময়দা পাইলেই নিয়েছি। আর 1 চিমটে নুন দিয়ে দিচ্ছি আর 1 ছোট চামচের 1 চামচ চিনি দিচ্ছি আর অল্প জোয়ানকে হাতে করে ঘষে নিয়ে নিচ্ছি। এরপরে ময়দা, সাদা তেল সব কিছু আগে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর দেখো বন্ধুরা, এখানে ডোটা খুব বেশি নরম হবে না, আবার খুব বেশি শক্ত হবে না। আমি যেইভাবে ডোটা বানাচ্ছি সেই রকমই বানাতে হবে। একটু ডোটাকে ভালো করে থেসে থেসে ভালো করে মাখিয়ে নিতে হবে। এ দেখো আমি এখানে ভালো করে থেসে থেসে মাখিয়ে নিয়ে তারপর চাপা দিয়ে রেখেছি। বেশিক্ষণ নয়, 5 থেকে 6 মিনিটের জন্য চাপা দিয়ে রেখেছি। তারপর চাপাটা খুলে ডোটা একটু হাতে করে মাখিয়ে নিয়ে আবার তারপরে দেখো ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তবে খুব ছোট না, যেই রকম আমার বাড়িতে রুটি বানাই সেই রকমই লেচিগুলো কেটে নিতে হবে। দেখো লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর হাতে করে একটু ঘুরিয়ে নেব। দেখো হাতে করে ঘুরিয়ে নিলে তাহলে পুরটা ভরতে সুবিধা হয়, তাই আমি হাতে করে ভালো করে একটু ঘুরিয়ে নিচ্ছি। দেখো প্রত্যেকটা লেচি হাতে করে ঘোরানো হয়ে গেছে। এরপরে এই যে ছাতুর যে আমি পুরটা বানিয়ে রেখেছিলাম সেটাও নিয়ে নিচ্ছি। আর এই যে ডোটা আমি হাতে করে একটু গোল বাটির মতন তৈরি করে নিচ্ছি। তারপর মাঝখানে ঠেসে ঠেসে আমি পুরটা দিয়ে দিচ্ছি। ছাতুর পুরটা একটু বেশি করেই দিচ্ছি, একটু বেশি দিলে খেতেও খুব ভালো লাগে, তাই আমি একটু বেশি করেই দিচ্ছি। এই দেখো চামচে করে চেপে চেপে একটু ঠেসে ঠেসেই পুরটা দিয়েছি। তারপর এবার ভালো করে বন্ধ করে দিচ্ছি মুখটা। এই দেখো এইভাবে বন্ধ করে নিয়ে একটু হাতে করে ঘুরিয়ে নিচ্ছি, তাহলে বেলতেও সুবিধা হবে। এ দেখো এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নিচ্ছি। আর একটা তোমাদের দেখাচ্ছি, গোল বাটির মতন তৈরি করে নিয়েছি আর দু হাতের সাহায্যে গোল বাটির মতনটা তৈরি করতে হবে। তারপর আবার আমি ছাতুর পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে মুখটা বন্ধ করে নিয়ে একটু হাতে করে ঘুরিয়ে নিচ্ছি।
দেখো প্রত্যেকটা আমি একইভাবে তৈরি করে নিয়েছি, তারপর তোমাদের আমি বেলে দেখাবো। এই দেখো প্রত্যেকটা পুর আমার ভেতরে ঢোকানো হয়ে গেছে। এরপর আমি বেলে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো একটা বেলুন পিঁড়ে নিয়ে নিয়েছি। এরপরে আমি সাদা তেল দিয়ে ভালো করে গোল করে আমি বেলে নিচ্ছি। এই দেখো একটু বড় করে, যেমন আমরা রুটি করি সেই রকমই একটু বড় করে পরোটাগুলো বেলে নিচ্ছি। একটু বড় করে বেললে কোনো পুর বাইরের দিকে বেরিয়েও আসবে না, কিছুই হবে না। তোমরা এইভাবে বেলতে পারো। এ দেখো বেলে নিয়ে তারপর আমি ফ্রাইং প্যানের মধ্যে প্রথমে উল্টে পাল্টে একটু হালকা ভেজে নিয়ে তারপর অল্প তেল দিয়ে পরোটাগুলো আমি ভেজে নেব। এ দেখো প্রথমে আমি ওপর দিকটাতে একটু অল্প তেল ছড়িয়ে দিচ্ছি, তারপর আবার উল্টে নিয়ে ওর উল্টো পিঠটাতেও অল্প তেল দিয়ে দেবো। খুব বেশি আমি তেলের ব্যবহার করব না, অল্প তেল দিয়ে আমি পরোটাগুলো বানাচ্ছি। এ দেখো কত সহজে কত তাড়াতাড়ি এই ছাতুর পরোটাগুলো তৈরি হয়ে গেল। খেতেও খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে। তোমাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক শেয়ার করবে। আর বাড়িতে যদি বয়স্ক কেউ থাকে তাদেরও খেতে সুবিধা হবে, কারণ এই ছাতুর পরোটাগুলো খুবই নরম হয়, তাই খেতে কোনো অসুবিধা হবে না, খুব সুবিধেই হবে। আর তোমরা এইভাবে একবার তৈরি করো। দেখো আর একটা তৈরি করেছি, তৈরি করে আবার একটা ভেজে তোমাদের দেখাচ্ছি। এই দেখো প্রথমে আমি শুকনো অবস্থায় একবার উল্টে পাল্টে ভেজে নিয়ে তারপরে তেল দিয়ে আমি ভাজবো। এইভাবে করলে তেলটাও কম তেল লাগবে আর ভাজাটাও খুবই ভালো হয়। দেখো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে বলো তো, আর খেতেও খুবই ভালো লাগে। এই একইভাবে আমি প্রত্যেকটা পরোটা বানিয়ে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো প্রত্যেকটা পরোটা আমার তৈরি হয়ে গেছে। আজ তবে আসি, আবার পরের।